ওকে দেখছি, দেখতে দেখতে আমি এতটা অভ্যস্ত হয়ে গেছি, তার অনেক কিছু দেখাও আমি দেখতাম না। আমার কাছে মনে হয়তো সে আর যাই করুক, কাউকে তার বিয়ে করতেছে না, যদি বাইরে শয়তানি ফাজলামি করে করুক, টাকা পয়সা নষ্ট করলে করুক, কিন্তু আমার সংসার তো ঠিক আছে, বা আমার সংসারে তো কোনো অশান্তি হইতেছে না। কিন্তু সে কি করলো, সে এক পর্যায়ে মহিলাকে বাসায় নিয়ে আসলো, বাসায় সংসার শুরু করলো। আমার শাশুড়ি এখন মানে আমার হাজবেন্ডের সাথে আমার শ্বশুর শাশুড়ির সম্পর্ক ভালো না, আমরা আলাদা থাকতাম। এখন সেই সুবাদে আমার শাশুড়িরা তার ছেলের থেকে যথেষ্ট সুবিধা নিতেছে, এমনকি আমার শাশুড়ি তাকে শেল্টার দিতেছে ওই মহিলাকে বাসায় উঠানোর জন্য।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন? মানে
এখন আমি একটা হয় সে আমাকে নিয়ে থাকবে, নয়তোবা সে যেহেতু বিয়ে করছে তার অবশ্যই সামর্থ্য আছে, সে যেহেতু একাধিক বিয়ে করে, তাহলে সে আমার যাবতীয় লেনদেন আমাকে হয়তো বুঝাই দিবে, আমার বাচ্চার একটা নিশ্চিত ভবিষ্যৎ দিবে। নয়তোবা তার আমার যদি সে যদি সামর্থ্য নাই থাকে আমার প্রপার্টি আমার জিনিসগুলো আমাকে দেওয়ার, তাহলে সে আমার ছেলেকে এমন একটা প্রপার্টি দিবে সেই সমপরিমাণ, যাতে আমি কিছু নিব না তার কাছ থেকে, আমার কিছু চাই না তার কাছে, কিন্তু আমার ছেলেকে সে এমন একটা প্রপার্টি দেখ সেই সমপরিমাণ, আর নয়তোবা সে আমার সাথে সংসার করুক।
আপনার
আমাদের ফ্যামিলি ফটো। আর
আবার দেন, পাওয়ার দেন, পাওয়ার দেন।
আমি বলতেছি ভাইয়া, তারপরে কি করে তার খালা এবং তার মা আমি যে বাসাটাতে থাকি আমার রুমের মধ্যে এসে আমার সাথে ঝগড়া শুরু করে, আমি কেন ডিভোর্সের কাগজে সাইন করে এখান থেকে যাই না, আমাকে ফার্নিচার নিতে দিবে যদি আমি ডিভোর্সের কাগজে সাইন করে বাসা থেকে বের হই, নয়তোবা আমাকে কিচ্ছুই দিবে না। ঠিক আছে, এই কথাগুলো যাবতীয় কথা মানে আমার কাছে আছে, প্রমাণ আছে, তো আমাকে কিছুই দিবে না। তো পুলিশ কি করে, আমি যখন পুলিশের কাছে যাই তখন তারা বলে যে আমাদের বিচার হওয়ার কথা 1 তারিখ বা 2 তারিখ কোনো মাসে, ডিসেম্বরের সম্ভবত। তো সে কি করে পুলিশকে, হয়তো আমি জানি না, আমি সেটা বলতেও চাই না, হয়তো খরচ কিছু দেয়, সে পুলিশ আমাকে ফোন করে বিচারের দিন সকালবেলা বলে যে আমি তো একটু অসুস্থ, আজকে বিচারটা হবে না, 2-3 দিন পরে বিচারটা করি। সে কি করলো, পুলিশের বিচারটা পরে রাখলো আর আমাদের ডিভোর্সের ডেটটা আগে রাখলো, যাতে আমাদের ওইখান থেকে ডিভোর্স হয়ে গেলেও থানাতে আর বসাই না লাগে। ঠিক আছে, তারপরে আমাদের ডিভোর্সের ডেট আসলো, আমি সেখানে যাই নাই, তো পরপর 2টা ডেট আসছে, আমি 2টা ডেটই মিস করছি। তারপরে সে আর কি করছে আমি জানি না, এখনও সে ডিভোর্স দিছে কিনা। সে আমাকে মুখে গতকালকেও বলছে যে আমাকে ডিভোর্স দিছে, যে আমি ডিভোর্স দিয়ে দিছি অলরেডি, কিন্তু আমি এখন পর্যন্ত কোনো পেপার হাতে পাই নাই। আর সে আমাকে মামলা দিছে বলতে যে তার বিভিন্ন কাগজপত্র হারানো গেছে, সেই কাগজপত্রের জন্য আমার এবং আমার পরিবার, আমার ভাই যেগুলা মানে বছরের পর বছর দেশেই আসে নাই, তারা বাহিরে থাকে, তাদের সহ মামলা দিছে। আমার বোন শ্বশুর বাড়িতে থাকে, বছরের পর বছর বাড়িতে আসে না, খুব দূরে, তার হাজবেন্ড প্রবাসী, তাকে সহ মামলা দিছে। মানে সে একের পর এক মিথ্যা মামলা দিতেছে যাতে আমি কোনো আইনে যাইতে না পারি বা আমি যাতে চাপে থাকি। ঠিক আছে, আমি চাপে থাকার জন্য সে আমাকে একের পর এক মামলা দিয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনি আজকে যে কথাগুলো বলছেন, যে অভিযোগ নিয়ে আসছেন, এটা
সেই মামলার কাগজ, আমাকে বিয়ে করছে তার কাবিননামা, আমার পরে আমাকে না জানায় বিয়ে করছে সেই কাবিননামা, এমনকি যাবতীয় ডকুমেন্টস আমার কাছে আছে। আমার কাছে আমি যাবতীয় এভিডেন্স আমার কাছে আছে, আমি দেখাইতে পারবো। আমি একটা কথা বলি ভাইয়া, যখন আমাদের এলাকাতে বিভিন্ন নিউজ হইলো তাকে নিয়ে, সে কি করলো, সেই নিউজগুলো যখন সাংবাদিক পোস্ট করে, মানে আমার ছেলে আগে পরে খেলতে গিয়ে ব্যথা পাইছে, এটা হয়েছে ওইটা হয়েছে, সে কি করে, সেই সময়ের যে ছবিগুলা, সেই ছবিগুলা সে আমার এগেনস্টে আবার পোস্ট করে যে আমি একজন খারাপ মা, একজন অযোগ্য মা, ছেলেকে মারি, শ্বশুর শাশুড়িকে মারি, সেরকম পোস্ট করে। কিন্তু আমি যে শ্বশুর বাড়িতে থাকি, আমার সম্পূর্ণ গোষ্ঠীটা আমার শ্বশুর বাড়ির। আমার বিয়ের উপযুক্ত ননদ আছে, কলেজ পড়ুয়া ননদ আছে, ভার্সিটি পড়ুয়া দেবর আছে, আমার শ্বশুর শাশুড়ি আছে, তারা যথেষ্ট ইয়াং। আমি নাকি তাদের মারধর করি তাদের বাসায় থাইকা। সেই ধরনের উল্টাপাল্টা মানে বিভ্রান্তি সৃষ্টি করে, যাতে আমাকে সে আমার এগেনস্টে, আমি যখন আমার নিউজগুলো তো সাংবাদিক করে, কিন্তু তার নিউজগুলো সে নিজেই পোস্ট করে, নিজের আইডি থেকে নিজেই পোস্ট করে।
আপনার স্বামীর সাথে আপনার কয় বছরের সংসার?
আমার 7 বছরের সংসার।
7 বছরের সংসার।
হ্যাঁ, আমার ছেলের বয়স 4 বছর।
আচ্ছা, এই 7 বছরের মধ্যে আপনার স্বামীর সাথে ভালো লাগার একটি মুহূর্ত?
7 বছরের মধ্যে ভালো লাগার বলতে বলতে ভাইয়া সে আমাদের কখনো ক্রাইসিস দেয় নাই, সে যথেষ্ট কেয়ারিং ছিল। মানে আমার প্রয়োজন অপ্রয়োজন যেখানে যাইতাম সে আমাকে সাথে করে নিয়ে যেত। সে এমনিতে অ্যাজ এ হাজব্যান্ড হিসাবে এই জিনিসগুলো তার মধ্যে যথেষ্ট কেয়ারিং ছিল। সে বাচ্চার প্রতি, আমাদের প্রতি, প্রয়োজনের প্রতি যথেষ্ট কেয়ারিং ছিল। কিন্তু সে হয়তো কি উগ্র মেজাজের, সে প্রচুর মারধর করতো, সে সামান্য বিষয় নিয়েও খুব মারতো ভাইয়া।
আচ্ছা, আর মানে খারাপ দিকটা কোনটা কোনটা দেখতে পাচ্ছেন আপনি?
আমি তার সব কিছু সহ্য করছি, মানে সে অনেক ছোট ছোট বিষয় নিয়ে অনেক মারধর করতো, কিন্তু আমি এগুলো আমি কখনো মাথায় নিয়ে নাই যে একটা ডিভোর্সের ট্যাগ আমার মাথায় লাগুক। আমি তারকে দিনের পর দিন সুযোগ দিছি, কিন্তু তার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পরকীয়া। সে একাধিক পরকীয়া রিলেশন আছে। আমি এমন হইতে পারে, আমি এখন তার পরকীয়ার প্রেম ছিল এমনও মেয়েদের সাথে 4-5 জন মেয়ের সাথে এখন আমার যোগাযোগ হয়, যে তারা এখন আমার সাথে ভালো মন্দ কথা বলে, কিন্তু একসময় তার সাথে আমার হাজবেন্ডের সাথে রিলেশন ছিল।
আচ্ছা, সে কি এক নারীতে আসক্ত ছিল না?
না, সে কখনোই এক নারীতে আসক্ত ছিল না। তার যে আগের ওয়াইফটা গেছে, সেও এই পরকীয়া ঘটিত কারণেই গেছে। তাকে মানে সে নিজেই আমাকে বলতো যে ওই মেয়েকে এমন হতো যে মেয়েকে ঘর থেকে বের করে দিয়ে সে ফোনে কথা বলতো। সেই মেয়ে অনেক চিঠি ওরা দিত, যে সেই চিঠিগুলা পাইতো, ওর বাসার মধ্যে গিফট পাইতো। তো ওই মেয়েটাও পরকীয়া ঘটিত কারণ হয়ে গেছে। ভাইয়া আমার কোনো কথা যদি কেউ তদন্তে বের হয়, আমাদের এলাকা থেকে এই খবরগুলো আসবে, আমার এলাকার লোক জানে, আমার কিছু বলা লাগবে না। আমি আজকে যা বলে গেলাম সেটা যদি কেউ তদন্ত করে, এলাকার যে কোনো বাড়িতে উনি জিজ্ঞেস করুক, ওনাদের সম্পর্কে বলে দিবে। আমার কিছু বল, ওনাদের সাপোর্ট বলতে ওনারাই, কিন্তু আমার ওনাদের চারিত্রিক কথা যদি আপনি শুনতে যান, এলাকার সবাই বলবে ওনাদের সাপোর্টে কেউ নাই। ওনারা যে একটা পরিবার, তারাই একটা দলবদ্ধ, এছাড়া তাদের সাপোর্টে আর কেউ নাই।
আচ্ছা, এছাড়াও
আমি আমার বিবাহ বলতে কি, আমার ফোনে একজনের সাথে কথা হইতো, তো ফোনে তার সাথে আমার কাবিন হয়েছিল। তাকে আমি এখন পর্যন্ত কোনোদিন চোখে দেখি নাই, তাকে আমি জানিও না, তার সাথে আমার কোনোদিন দেখাও হয় নাই। আর তারপরে তো আমার ফ্যামিলিগতভাবে এর সাথে বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে মানে আমার কোনো পরকীয়া যদি থেকে থাকে বা আমার যদি কারোর সাথে যোগাযোগ থাকে, আমার যদি কোনো মানে ভুল সে দেখাইতে পারে যে এই ভুলের জন্য আমি বিয়ে করছি, তাহলে ভাইয়া আমার কোনো কথা থাকবে না, আমি কোনো ডিমান্ড থাকবে না, আমি ওখান থেকে একদম বেরিয়ে আসবো। আমি এই কথাটা আপনাদের নিউজে দিয়ে গেলাম যে সে যদি আমার কোনো ভুল দেখাইতে পারে যে আমি এই কারণে একাধিক রিলেশনে গেছি বা এই কারণে আমি না জানি আরেকটা বিয়ে করছি, সে যদি প্রমাণস্বরূপ আমার কোনো পরকীয়া দেখাইতে পারে, তাহলে আমি তার কাছ থেকে কিছুই চাই না, আমি সসম্মানে সেখান থেকে বের হয়ে যাব, সে যদি এমন কোনো প্রমাণ আমাকে দেখাইতে পারে।
এখন আপনি কি চান?
এখন আমি চাই তার সাথে আমার সংসারটা জোড়া লাগুক, কারণ আমি চাই না, আমি তখনও চাই নাই, এখনও চাই নাই আমার বাচ্চাটা এতিম হোক, আমার একটা ডিভোর্সের ট্যাগ লাগুক, আমি তখনও চাই না, এখনও চাই না।
আপনার স্বামীর কি কোনো ছবি টবি আছে আপনার কাছে?
হ্যাঁ, আমাদের ফ্যামিলি ফটো আছে, ছবি আছে, আমার কাছে যাবতীয় এভিডেন্স আছে।
আচ্ছা, আপনি যে বললেন আপনার ফোনে একটি ছেলের সাথে বিয়ে বিয়ে হয়েছিল, কাবিন হয়েছিল। সেই কথাটা কি আপনার স্বামী জানতে পেরেছিল?
হ্যাঁ, তারা সবাই জানে,
জানার পরে তাদের ভূমিকা কি ছিল?
তারা সেটাকে অ্যালাউ করছে,
অ্যালাও করছে।
কারণ সেটা 7 বছর আগের কথা। আমি তো সংসার করতেছি 7 বছর যাবত।
আচ্ছা।
দেখো ভাইয়া, আমি একটা হাউস ওয়াইফ ছিলাম, আমাকে সে সব জায়গায় সাথে করে নিয়ে যেত, কিন্তু এখন আমি একটা বিচারের জন্য, একটা সুস্থ সুস্থ সমাধানের জন্য আমি এখন মানুষের কাছে বাচ্চাটাকে নিয়ে দৌড়াইতেছি যে সে আমাকে একাধিক মামলা দিছে, মাসে 3 বার আমাকে কোর্টেই যাইতে হবে। সকালে যাই, এই বাচ্চাটা সারাদিন আমার সাথে সাথে ঘুরে। আজকে তো আমার এমন হওয়ার কথা ছিল না। ওই মহিলা নিজের সংসারও ভাঙলো, আমার সংসারটাও ভাঙতেছে। আমি যখন আমার হাজবেন্ডের সাথে সংসার শুরু করি, তখন তার থেকে আমার ইনকাম বেশি। সে মান্থলি তখন 10,000 টাকা ইনকাম করে না, এখন সে মাসে 60-70 হাজার টাকা ইনকাম করে। আমার বাড়ির প্রতিটা ফার্নিচার আমি অনেক কষ্ট করে করে করছি, কিন্তু ওই মহিলাকে সে বিয়ের পরে সব দিয়ে দিছে। ওই মহিলা শ্বশুরবাড়িতে আমি কথা বলছি, ওই মহিলার একটা লাক্সারি লাইফ চাইছিল।
আচ্ছা আপা,
ওর মহিলার আসলে একটা টার্গেট ছিল, একটা মানে একটা সেটেল একজনকে তার চাই। সে তার কথা হচ্ছে সতীন থাকুক সমস্যা নাই, সতীন তার 10টা থাকুক, আমার হাজবেন্ড তো তাকে প্রায়োরিটি দিতেছে। আমার হাজবেন্ড যেখানেই থাকুক তার কাছে দৌড়ে চলে যায়।
নারীদের মন হচ্ছে মোমের মতো, গলে যায়। তো।
এখন ভাইয়া আমার